আমার নাম মোহিনী। একটা চাকরির জন্য আমার সাথে একটা ঘটনা ঘটে, আর সেই ঘটনাটা আমার চাচা ও তার দুজন লোকেরা মিলে ঘটায়। অনেক ছেলে সুযোগ পেলেই মোহিনীর সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছে। আজ পর্যন্ত যে মোহিনী ফাঁদে পড়ে নিজের কুমারিত্ব কাউকে বিলিয়ে দেয়নি, কিন্তু আজ তাকে একটা চাকরি পাওয়ার জন্য স্বেচ্ছায় তাই করতে হবে। তো চলুন এবার আসল গল্পে আসা যাক। কোনো চাকরি পাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। সারাদিন বিভিন্ন অফিসে ঘুরে ব্যর্থ হয়ে ঘরে ফিরলাম। অবশেষে মোহিনীর বাবা হঠাৎ করেই ব্রেন হেমারেজে মারা গেল। ওর কোনো ভাই বোন নেই, এমনকি সেরকম কোনো নিকট আত্মীয় নেই যে ওদেরকে সাহায্য করবে। তার উপর তার মা অসুস্থ। তাই হঠাৎ করেই মোহিনীর উপর তার সংসারের পুরো দায়িত্ব এসে পড়ল। মোহিনী সবে ইন্টারমিডিয়েট পাশ করেছে, সে জানে না তার এই যোগ্যতা দিয়ে কোনো চাকরি পাবে কিনা। সারাদিন বিভিন্ন অফিসে ঘুরে ব্যর্থ হয়ে অবশেষে ক্লান্ত অবস্থায় সে তার বাসায় ফিরে আসে। পরদিন ওদের বাসায় মোহিনীর এক দূর সম্পর্কের চাচা বেড়াতে আসলেন। ওনাকে মোহিনী এক ফোঁটাও পছন্দ করে না। মোহিনী যখন ছোট ছিল এই লোক অনেকদিন পর পর আসত আর আদর করার ভান করে মোহিনীকে জড়িয়ে ধরত। লজ্জায় এসব কথা কাউকে বলতে পারেনি ও আজও এই লোকটিকে দেখে মোহিনী খুশি হতে পারল না। সে সালাম দিয়ে চাচাকে ড্রয়িং রুমে বসিয়ে রেখে ভিতরে চলে গেল। একটু পরেই চাচা আবার তাকে ডেকে পাঠালেন। সে অগত্যা এসে সোফায় বসল। অনেকদিন পর মোহিনীকে কাছে থেকে দেখতে পেল ওর চাচা খামিদ সাহেব। শুনলাম তুমি নাকি চাকরির চেষ্টা করেছ। অনেক কষ্টে গলা স্বাভাবিক রেখে মোহিনী বলল, জি চাচা। শোনো বেটি, এভাবে রেফারেন্স ছাড়া তো আজকের দিনে কোনো চাকরি পাবে না তুমি। তোমাকে আমি একটা লোকের ঠিকানা দিচ্ছি, তুমি কালই ওনার সাথে যোগাযোগ করবে, আমি বলে রাখব, তোমার চাকরি হয়ে যাবে। চাকরির এরকম অভাবনীয় সুযোগের কথা চিন্তা করে মোহিনী খুশি হয়ে গেল। এমনকি নিচু হয়ে চাচাকে সালামও করে ফেলল। চাচার হাত তার মাথাতে থাকলেও চোখ ছিল নিচের দিকে। সেদিকে তাকিয়ে উত্তেজনায় চাচার চোখ চকচক করছিল। মোহিনী উঠে উপরে তাকাতেই উনি অনেক কষ্টে চোখ সরিয়ে নিলেন। বড় হওয়ার পর মোহিনীকে অনেকদিন পরে দেখে চাচার মাথা খারাপের মতো অবস্থা হয়ে গিয়েছিল। আর হবে নাই বা কেন? মোহিনী যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন সচরাচর সব লোকেরা এরকম সুন্দরী, স্লিম ও সেক্সি মেয়ে দেখতেই পায় না। তাছাড়া ও খুবই ফর্সা। পরদিন সকালে মোহিনী ঠিকানা অনুযায়ী শহরের একটা অফিসে গিয়ে রিহাদ নামে ওখানের ম্যানেজারের সাথে দেখা করল। মোহিনীকে এক নজর দেখেই রিহাদের মাথা খারাপ হয়ে যেতে লাগল। এমন সেক্সি ও সুন্দরী মেয়ে এদেশে কমই দেখেছে। সে নিজেও অনেক হ্যান্ডসাম। বহুদিন আমেরিকায় ছিল। সে মনে মনে ভাবল, মেয়েটার চুল যদি সোনালি আর চোখের কালার নীল হতো তাহলে অনায়াসেই একে আমেরিকান সুন্দরী বলে চালিয়ে দেয়া যেত। সে নিজে আমেরিকায় থাকার সময় অনেক বিদেশিনীর সাথে চক্কর চালিয়েছে। মোহিনীকে দেখে ওর তাদের কথা মনে পড়ে গেল।
নিজের দেশেই যে এমন সুন্দরী মেয়ে আছে তা এর ধারণা ছিল না। মনে মনে খামিদ সাহেবের চয়েজের প্রশংসা করল সে। মুখে বলল, খামিদ সাহেব তোমাকে পাঠিয়েছেন তো মনে করো চাকরিতে এক পা দিয়েই রেখেছ, তবে তোমার নিজেকে প্রুভ করতে হবে, বুঝেছ? মোহিনী নতমুখে বলল, জি স্যার। গুড, তাহলে আজ সন্ধ্যায় আমাদের হেড অফিসে চলে এসো, ওখানেই তোমার ইন্টারভিউ হবে। সন্ধ্যায় ইন্টারভিউ? মোহিনী অবাক হয়ে যায়। আমাদের কোম্পানি সময়ের মূল্যতে বিশ্বাস করে, তাই অফিস টাইমে ইন্টারভিউ নিয়ে সময় নষ্ট করা হয় না। কোনো আপত্তি আছে তোমার? মোহিনী বলল, না স্যার। ম্যানেজার বলল, অগদেন, এই নাও ঠিকানা, ঠিক সাতটার মধ্যে চলে এসো। মোহিনী ঠিকানা লেখা কাগজটা হাতে নিয়ে বের হয়ে আসে। সে রিহাদ সাহেবের ব্যবহারে খুশি হয়েছে। অন্য যতগুলো অফিসে সে গিয়াছে প্রতিটাতেই অফিসের সব পুরুষ তার দিকে লোভাতুর দৃষ্টিতে চেয়েছিল, কিন্তু রিহাদ সাহেব একবারের জন্য ওর দিকে সেরকমভাবে তাকাননি। লোকটিকে ওর খুব ভদ্র বলে মনে হল। সন্ধ্যায় খুঁজে খুঁজে শহরের অভিজাত এলাকায় এক বিশাল বাড়ির সামনে এসে দাঁড়ালো মোহিনী। দারোয়ান গেট খুলে ওকে সোজা তিনতলায় চলে যেতে বলল। তিনতলায় এক বিশাল ড্রয়িং রুমে ঢোকে মোহিনী। রিহাদ সাহেবকে দেখেই চিনতে পারল। ওনার সাথে স্যুট পরা অন্য একজন অপরিচিত লোক ছিল। সে দুজনকেই সালাম দিল, কিন্তু দুজনের কেউই জবাব না দিয়ে তার বুকের দিকে তাকিয়ে রইল। রিহাদ সাহেব যেন হঠাৎ সম্বিত ফিরে পেয়ে তাকে বসতে বলল। ইনি হচ্ছেন আমার পার্টনার ইকবাল। রিহাদ মোহিনীকে অন্য লোকটার সাথে পরিচয় করিয়ে দিল। মোহিনী সোফায় গিয়ে বসতেই ইকবাল উঠে এসে ওর পাশে একেবারে গা লাগিয়ে বসল। রিহাদ, আপনি ঠিকই বলেছেন, মোহিনী আসলেই দারুণ একটা জিনিস। ইকবাল রিহাদের দিকে ফিরে বলল। মোহিনী কিছুই বুঝতে না পেরে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। ইকবাল আবার মোহিনীর দিকে ফিরে এবার ওর কাঁধে একটা হাত রাখল। মোহিনী চট করে উঠে দাঁড়ালো। কি করছেন আপনারা এসব? এই বুঝি আপনাদের ইন্টারভিউ? চিফ। রিহাদ হা হা করে হেসে উঠল। ইকবালও হাসতে হাসতে বলল, উফ, কি তেজ মেয়েটার। জানো রিহাদ, তেজি মেয়ে আমার দারুণ পছন্দ। রিহাদ হাসি থামিয়ে মোহিনীর দিকে ফিরল আর বলল, দেখো মোহিনী, এই যুগটাই হচ্ছে স্বার্থপরতার যুগ। তোমার চাকুরি দরকার, আর সে অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কোনোটাই তোমার নেই। কিন্তু তুমি দারুণ সেক্সি। তুমি যদি একটু, তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, এখনকার দিনে এমনিতে কিছু হয় না, আমরা জাস্ট একবারের জন্য তোমার সাথে, মাত্র একবার। এরপর থেকে তোমাকে আর কোনো দিন আমরা বিরক্ত করব না। আমাদের এমন একটি ব্রাঞ্চে তোমার পোস্টিং হবে যেখানে আমাদের সাথে তোমার দেখাই হবে না। আর ভেবে দেখো, মাসে কুড়ি হাজার টাকা বেতন। রিহাদের একথা শুনে রাগে লজ্জায় মোহিনীর মুখ লাল হয়ে গেল। এরা এমন অসভ্য জানলে সে কোনো দিন এখানে আসত না।
সে বলল, আপনাদের এ চাকরি আমার লাগবে না। কুড়ি হাজার তো দূরের কথা, এক কোটি টাকা দিলেও আমি এই চাকরি করব না। ভেবে দেখো, শুধু একবার তুমি আমাদের খুশি করবে আর তার বিনিময়ে পাবে মোটা বেতনের চাকরি। মোহিনী বলল, আপনার অফারের জন্য thanks, আমি আসি, বলে প্রায় যেন দৌড়ে রুমটা থেকে বের হয়ে এলো মোহিনী। বাসায় এসে মোহিনী কেঁদেই ফেলল। তার সারা জীবনে সে এমন অপমানিত আর কখনো হয়নি। কি ভালো ভেবেছিল সে রিহাদকে, অথচ কি নোংরা নোংরা কথাগুলোই না ওকে বলেছে লোকটা। রাত একটু গভীর হতে ওর মার কাশিটা বেড়ে গেল, কিন্তু ঘরে কোনো ওষুধ নেই, টাকাই নেই, ওষুধ আসবে কোত্থেকে? মোহিনী তার মায়ের কাশির শব্দ সহ্য করতে না পেরে দুই হাতে কান চেপে ধরল। তার আর কিছুই ভালো লাগছে না। কেন যে বাবাটা এমন হুট করে মারা গেল, কোনো ও চাকরিও সে খুঁজে পাচ্ছে না, আর যারা চাকরি দেবে তারাও আগে তার দেহটাকে চায়। তার মরে যেতে ইচ্ছে করছে, আবার মার যন্ত্রণাও সে আর সহ্য করতে পারছে না। সে বেঁচে থাকতে তার মা এত কষ্ট করবে এটা হতে পারে না। অনেক ভেবে সে ঠিক করল, যাবে সে আবার রিহাদের কাছে। ওরা বলেছে শুধু একবার ওকে তারা উপভোগ করবে, এরপর তো আর সেই অসভ্য লোকগুলোর সাথে ওর দেখাই হবে না। আর কুড়ি হাজার টাকা বেতনের এ চাকুরিটা তো সত্যিই তার দরকার। চাকুরি পাবার পর ও পুরো ব্যাপারটা ভুলে যেতে চেষ্টা করবে। মোহিনী একটা দীর্ঘশ্বাস ফেলল, উঠে দরজাটা বন্ধ করে দিয়ে ঘরের কোনায় আয়নাটার সামনে এসে দাঁড়ালো। পরনের সালোয়ার কামিজ খুলে আয়নার সামনে নিজের আকর্ষণীয় দেহটার দিকে তাকালো। তার এই দেহের জন্যই পুরুষরা এমন করে। একটু বড় হওয়ার পর থেকেই ওকে বহু পুরুষের লোলুপ দৃষ্টির শিকার হতে হয়েছে। অনেক ছেলে সুযোগ পেলেই ওর সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছে, তাও মোহিনী কখনো তাদের কাছে নিজেকে বিলিয়ে দেয়নি। তার বান্ধবীরা অনেকেই তাদের ছেলেবন্ধুর সাথে সম্পর্ক করে। আজ পর্যন্ত যে মোহিনী প্রলুব্ধ হয়ে নিজের কুমারিত্ব কাউকে বিলিয়ে দেয়নি, তাকে আজ একটা চাকুরি পাবার জন্য স্বেচ্ছায় তাই করতে হবে। বিষণ্ণ মনে তার বিছানায় গিয়ে শুয়ে পড়ল মোহিনী। সারাদিনের ক্লান্তিতে শোবার সাথে সাথেই তার চোখে ঘুম নেমে এলো। পরদিন সে রিহাদের অফিসে গেল। তাকে দেখেই রিহাদের মুখে একটা অশ্লীল হাসি ফুটে উঠল। কি চাই? মোহিনী মাথা নিচু করে বলল, চাকুরিটা আমার খুবই দরকার, বুঝলাম, কিন্তু এর জন্য যা করতে হবে তুমি সেটা করার জন্য রাজি? মোহিনী হালকাভাবে হ্যাঁ সূচক মাথা নাড়ল। ঠিক আছে, তাহলে আজ সন্ধ্যাতেই চলে এসো, আর বাসায় বলে আসবে যে নতুন চাকুরির ট্রেনিং এর জন্য তোমায় আজ সারা রাত বাসার বাইরে থাকতে হবে। অক, সারা রাত থাকতে হবে? এটা শুনে আমি ভেবেছিলাম মোহিনী মনে মনে শঙ্কিত হয়ে উঠবে, কিন্তু মোহিনী হাসছে দেখছি। তোমাকে এত বড় একটা চাকরি দেব, আর সেটার জন্য তুমি একটা রাতও স্যাক্রিফাইস করতে পারবে না? মোহিনীর মুখ দিয়ে কথা বের হলো না। কি হলো? কিছু বলো মোহিনী। এমন অসভ্য কথা শুনে মোহিনীর কানের গোড়া পর্যন্ত লাল হয়ে গেল।
তার ইচ্ছে হচ্ছিল লোকটার গালে ঠাস করে একটা চড় বসিয়ে দেয়া, কিন্তু সে সময় তার অসুস্থ মায়ের মুখখানি ওর চোখের সামনে ভেসে উঠল। সে প্রায় ফিসফিস করে বলল, yes sir, I I will. এই তো গুড গার্ল। রাতে তোমার ইন্টারভিউ শেষ হওয়ার সাথেই সাথেই তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবে। এখন তুমি যেতে পারো। সন্ধ্যায় বাসা থেকে বের হওয়ার সময় ও মাকে বলে গেল যে তার নতুন চাকুরির ট্রেনিংয়ের জন্য আজ সারারাত অফিসে থাকতে হবে। ওর চাকুরি পাওয়ার খবরে মা এতই উচ্ছ্বসিত ছিল যে ওনার মনে কোনো খারাপ চিন্তা এলো না। মোহিনী আজ ইচ্ছেমতো সেজেছে। ও এমনিতেই সুন্দরী, তার উপর আজ এভাবে সাজাতে ওকে আরও সুন্দর আর সেক্সি লাগছে। রিহাদের বাসার দরজানটা গেট খুলে দিতে দিতে মোহিনীর পাতলা শাড়ির উপর দিয়ে তার বুকের দিকে তাকিয়েছিল। সে মোহিনীকে সোজা তিন তলায় চলে যেতে বলল। তিনতলায় গিয়ে মোহিনী রুমে ঢুকতেই সোফায় বসে থাকা রিহাদ উঠে আসলো। মোহিনীর কাছে এসে কোনো ভূমিকা না করেই রিহাদ তার কাঁধে হাত রাখল। মোহিনীর সারা দেহ শিরশির করে উঠল, তবুও সে কিছু বলল না। এরপর পিছনের দরজাটা বন্ধ করে ইকবালও মোহিনীর দিকে এগিয়ে আসলো। কি খবর মোহিনী তোমার? মোহিনী এখন পুরো অসহায়। রুমের মাঝেখানে চোখ বন্ধ করে মোহিনী দাঁড়িয়ে ভাবছে তার সাথে এসব কিছুই ঘটছে, এটা আসলে একটা দুঃস্বপ্ন। আজকের রাতটি পার হলেই সে কাল থেকে একটা নতুন জীবন শুরু করবে। এ রাতের সব কথা ভুলে ইকবাল মোহিনীর হাত দুটো ছেড়ে দিয়ে তাকে বলল, তুমি এবার রিহাদের দিকে ঘুরে দাঁড়াও। মোহিনী যন্ত্রচালিতের মতো ঘুরে দাঁড়াল। চোখের সামনে ইকবালের কালো মোটা শরীর দেখে মোহিনী ভয়ে চোখ বন্ধ করে ফেলল। তারপর প্যাকেট থেকে একটা কালো জিনিস বার করে খেতে বলল মোহিনীকে, আপনারা আমাকে যা ইচ্ছে করুন, কিন্তু প্লিজ আমি এসব আমি খেতে পারবো না। মোহিনী কাতর কণ্ঠে বলে উঠল। মোহিনীর কথার জবাবে ইকবাল ওর ফর্সা দুই গালে ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দিল। ইকবালের এক চড়েই মোহিনীর গালে লাল দাগ হয়ে গেল। ইকবাল এবার এক হাত দিয়ে ওর গালে জোরে চেপে ধরে তার মুখ খোলালো আর অন্য হাত দিয়ে তার খাবারটা ভেতরে ঢুকিয়ে দিল। মুখের ভিতরে বিচ্ছিরি স্বাদ পেয়ে মোহিনীর মনে হলো সে এবার বমি করেই দেবে, কিন্তু ইকবাল তাকে সে চিন্তা করারও সুযোগ দিল না। এ অত্যাচারে মোহিনীর চোখের পানিও বেরোতে বেরোতে শুকিয়ে গেল। প্রচণ্ড ব্যথায় মোহিনী চিৎকারও করতে পারল না। তার চোখের পানিতে নিচের কার্পেট ভিজে যাওয়ার অবস্থা হলো। ওর দম বন্ধ করে দেওয়ার অবস্থা করেছিল। এতক্ষণ দাঁড়িয়ে থেকে আর না পেরে ওর হাঁটু কাঁপতে লাগল। ওরা একজন আরেকজনকে ইশারা করে বুঝিয়ে দিল এরপর কি করতে যাচ্ছে, কিন্তু মোহিনী কিছুই বুঝতে পারল না। তবুও সাময়িকভাবে ওদের অসভ্য ক্রিয়া থেকে রক্ষা পেয়ে ও হাঁফ ছাড়ল, কিন্তু মোহিনীর গলা শুকিয়ে গিয়েছিল। সে কোনো মতে ইকবালকে বলে উঠল, আমাকে একটু পানি দিন প্লিজ। তার কথা শুনে ইকবালের মুখে শয়তানি হাসি ফুটে উঠল। সে ওকে সোফায় বসিয়ে রুমের এক কোণার মিনিবার থেকে একটা মদের বোতল নিয়ে আসলো।
মোহিনী না না করতে লাগলো। ইকবালের উদ্দেশ্য সে বুঝতে পেরেছে। ইকবাল ওকে পানি না দিয়ে মদ খাইয়ে মাতাল করতে চায়। সে অনুনয় করতে লাগলো, কিন্তু রিহাদ তাকে জোর করে সোফার সাথে চেপে ধরে রাখল আর ইকবাল অশ্লীলভাবে হাসতে হাসতে জোরে তার গাল টিপে ধরে ঠোঁট ফাঁক করে বোতলের সরু মুখটা ঢুকিয়ে দিল। বাধ্য হয়ে মোহিনী ধকধক করে অনেকখানি মদ খেয়ে ফেলল। ইকবাল মোহিনীকে হ্যাঁচকা টান মেরে আবার দাঁড় করালো। এবার মোহিনীর দেহে বাকি মদটুকু ঢেলে দিল। মদ মোহিনীর সারা দেহ বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়তে লাগল। ইকবাল ও রিহাদ সে মদের ধারা রাস্তার কুকুরের মতো চাটতে লাগল। এরপর ইকবাল একটু রেগে গেল। সে উঠে দাঁড়িয়ে মোহিনীর মুখখানি দুই হাত দিয়ে শক্ত করে চেপে ধরল। মোহিনী ভয়ে ভীত হরিণীর মতো কাঁপছিল। তার এই ভয়ার্ত অসহায় মুখ দেখে মায়া তো দূরের কথা, কিছু হলো না, মোহিনী আর সহ্য করতে পারছে না। প্লিজ আপনারা থামুন, ভদ্র ভাষায় বলল। কিন্তু কে শোনে কার কথা? বরং মোহিনীর এ কাঁদো কাঁদো স্বরের অনুনয় শুনে তাদের নোংরামি আরও বেড়ে গেল। কিছু নোংরা কথা বলতে থাকল। মোহিনীর ইচ্ছে হল ইকবালকে ট্রাকের তলায় ফেলে দেয়া। চূড়ান্ত অসভ্য এই লোক, কিছু বাজে ভাষায় কথা বলছিল ওরা, আর মোহিনীকে ও বাজে বাজে ভাষায় কথা বলতে বাধ্য করছিল। কি হলো বল না ডিয়ার, ইকবাল আবার ওকে বলল। ইকবাল বলল, ও আমি খারাপ, আর তুই কি ধোয়া তুলসী পাতা। মোহিনী রেগে গিয়ে বলে, ওহ বলছি তো আমি খারাপ কথা জানি না, নো প্রবলেম, আমি তোকে শিখাচ্ছি। নোংরা কথা, এমন নোংরা কথা বলার ইচ্ছা না থাকলেও মোহিনী বলল, প্লিজ আমার ভালো লাগছে না, আমাকে ছেড়ে দিন। খানিকক্ষণ পরে মোহিনী অজ্ঞান হয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে মোহিনী দেখল দুই ঘুমন্ত পশুর মাঝে শুয়ে রয়েছে। মোহিনী তাড়াতাড়ি উঠে দাঁড়াল, কিন্তু তার সারা দেহে প্রচণ্ড ব্যথা। সে ঠিকমতো দাঁড়াতেও পারছিল না। কোনো মতে রুমের পাশের বাথরুমটায় গিয়ে সে আয়নায় নিজের দিকে তাকালো। নিজের ফর্সা দেহের দাগ দেখে সে নিজেই চমকে উঠল। কোনো মতে হাত মুখ ধুয়ে আবার রুমে ঢুকে কাপড় পরা শুরু ওখান থেকে পালানোর জন্য। কিন্তু রিহাদ বলল, এত তাড়া কিসের সুন্দরী? শেষবারের মতো সকালে নাস্তাটা না খাইয়ে বিদায় নিবে। মোহিনী তাকিয়ে দেখল দুজনেই জেগে গিয়েছে। আবার কাছে এসে ওকে তারা ধরে ফেলল। মোহিনী বাধা দিতে প্রাণপণ চেষ্টা করল, প্লিজ প্লিজ পারব না, কিন্তু ওরা কি আর তার কথা শুনে? রিহাদ বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। ইকবাল বাথরুমের দিকে গেল আর রিহাদ ঘরের কোনার একটা টেবিল থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারের খামটা তুলে নিয়ে মোহিনীর হাতে গুজে দিল। চাকুরিতে ঢুকার পর যদি প্রমোশন পেতে চাও তাহলে আমাদেরকে মনে করো, প্রমোশন করিয়ে দেব বলে দুজন হো হো করে হাসতে লাগল। মোহিনীর ইচ্ছে হলো লোকটার উপর ঝাঁপিয়ে পড়ে আছড়ে কামড়ে রক্ত বের করে দিতে। তবুও সে শান্ত মুখে বলল, আমার আর প্রমোশনের দরকার নেই, ok as you wish. Rihad শ্রাক করল। মোহিনী কাগজটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। রিহাদের বাড়ির গেটের কাছে মোহিনীকে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে দেখে দারোয়ানটার মুখে বাঁকা হাসি ফুটে উঠল।
সাহেবরা রাতে আপনাকে ইন্টারভিউ নিয়েছে না ম্যাডাম? সে মোহিনীর দিকে অশ্লীল ভঙ্গিতে তাকিয়ে বলল। দারোয়ানের মুখে এই নোংরা কথা শুনে মোহিনী রেগে গিয়ে তাকে একটা থাপ্পড় দিতে গিয়েও থেমে গেল। সে ভাবল, আমার সাথে যা হয়েছে আমি তাদেরই কিছু বলতে পারিনি, একে বলে আর কি লাভ হবে। সে মুখ ফিরিয়ে দারোয়ানের লোভাতুর দৃষ্টির সামনে দিয়ে হাঁটা ধরল। মোহিনীর যেন সব কান্না শুকিয়ে গিয়েছে। তার বারবারই মনে হচ্ছিল কেন সে মেয়ে হয়ে এ পৃথিবীতে জন্ম নিল। আমাদের সমাজে এরকম অনেকেই আছে যারা এভাবে অত্যাচারিত হয় বিভিন্ন মানুষের দ্বারা। এসব লোকদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল তা সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্ট করে জানান।
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনারা দেখাইমু আমরা কিলা অ্যালুমিনিয়াম ফ্রেমের মধ্যে গ্লাস ফিটিং করি। এখন আপনারা দেখাই যে আমি একটা একটা করে গ্লাস নিয়ে দিয়ার, তারা বাইরে তুই গ্লাসগুলা লাগাইতে আসুন। প্রতি পিস গ্লাসের ওজন আছে বিশ থেকে পঁচিশ কেজি। আমি ভিতর থেকে গ্লাসগুলা দিয়ার আর তারা বাইরে থেকে লাগাইরা। এখন আমরা গ্লাসগুলা লাগানি শেষ। এখন বাইরাতে গ্লাসের উপরে মাস্কিন টেপ লাগানি ওর এবং মাস্কিন টেপ লাগানির পরে যে গ্লাসের যে গ্যাপগুলো আছে গ্যাপের মধ্যে সিলিকন মারবা। তো সিলিকন কিতার লাগি মারা হয় যাতে গ্লাসটা মজবুত হইয়া লাগে এবং ভিতরে যাতে বৃষ্টি দিলে ভিতরে যাতে পানিটা না যায়। তো এটা হইলো আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন জানি এবং কমেন্ট করেন জানি, আর একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন জানি।